গৃহবধূ নিখোঁজ হয়ে গিয়েছিল। নিখোঁজ হয়ে যাওয়ার পর আমার কাছে আসে। আমরা আমতলী থানার ওসি সাহেব রঞ্জিত দেবনাথ স্যারের কাছে গিয়ে জানিয়েছিলাম। রঞ্জিত দেবনাথ এই কেসটার ইনভেস্টিগেশন অফিসার আমাদের আমতলী থানার সেকেন্ড ওসি শ্রদ্ধেয় সুভাত লিখে দিয়েছিলেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার কাছে, উনি আমার অনুরোধে 24 ঘন্টার মধ্যে সুষ্ঠু তদন্ত করে মেয়েকে উদ্ধার করে দেয়। এবং আমি এটুকু আবেদন রাখি আপনাদের মাধ্যমে, যদি এই রকমের অফিসার ত্রিপুরার মধ্যে আরও কিছু হয়, এই সুভাতের মতো ইনভেস্টিগেশন অফিসার, তাহলে ত্রিপুরা রাজ্যের মধ্যে নিখোঁজ নামটাই মুছে যাবে এবং সমাজে যত ক্রাইম আছে, এই ক্রাইমগুলি বন্ধ হয়ে যাবে। আপনাদের মাধ্যমে আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই। উনি অক্লান্ত পরিশ্রম করে 14 ঘন্টা এক চেয়ারে বসে থেকে যেভাবে বিভিন্ন জায়গায় তল্লাশি করে তদন্ত করে মেয়েটাকে উদ্ধার করে দিয়েছে, তার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই।
অ্যাকচুয়ালি সুদীপ আচার্য উনি গত 7 তারিখে এসে আমাদেরকে বলেন যে ওনার পুত্রবধূ, সৌরদীপ, এর নাম হলো সৌরভী আচার্য, হঠাৎ রাত্রিবেলা নিখোঁজ। তো সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে ঘর থেকে শাড়ির মধ্যে গিট্টে দিয়ে দিয়ে পেছন দিক থেকে নেমে পালিয়ে গেছে। তো জিজ্ঞাসা করলাম যে কোনো ঝগড়াঝাটি? না, কোনো ঝগড়াঝাটি না। তো ঠিক আছে, আমরা তার ফোন নাম্বার নিয়ে তার কল ডিটেলস দেখলাম এবং এলবিএস দেখলাম। তারপর দেখলাম যে কালীবাজারের দিকে উনি আছেন। তো যেহেতু জীবিত আছেন এবং অ্যাডাল্ট, আমরা এত টেনশনে ছিলাম না। তবুও প্রায় 7-8 ঘন্টার মধ্যেই ওনাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং তার স্বামী এবং তার শ্বশুরের হাতে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।